কি বিপদে পড়লাম, একটা চাকরি বাকরি নাই, কাম কাজ নাই, কি করি আমার তো আর সহ্য হয় না। এভাবে কি আর সংসার চলে? পথে বসে গেলাম, দেখি কারোর সামনে পাই না, পরিচিত মনে হয়। দেই খোঁজ করে দেই একটা চাকরির ব্যবস্থা করে দেয়। মনে মনে হয় আমার আলতু ভাই দেখতেছি, আলতু ভাইয়ের কাছে জিজ্ঞাসা করে দেই একটা চাকরি দেয় নাই। আলতু ভাই, এ দাঁড়ান তো, একটু কথা আছে, দাঁড়ান এক মিনিট কথা কব।
সলিম, ডাকতেছিস কে?
হ্যাঁ ভাই, আপনি তো খুঁজতেছিলাম, মেলা দিন দেখা সাক্ষাৎ হয় না, কই থাকেন আপনি?
বল।
হ্যাঁ
আরে আমার তুই তো জানিস আমি প্রায়ই এই জায়গায় বসে থাকি, তাহলে অত ক্ষুধা লাগবে কে এদিকে ওদিকে?
খুঁজি, ফোন নাম্বার নাই, ফোন দেবো, আপনার সাথে আমার পার্সোনাল কথা আছে, খুব বিপদের মধ্যে পড়ছে, বুঝছেন ভাই?
এটা কথা বললি। আচ্ছা বল, তোর কি সমস্যা আছে খুলে বল।
বাদাম খান, ধরেন কই আর বাদাম খান, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাদাম খাচ্ছি, বল।
বলছে যে একটা চাকরি দেন না কে? হ্যাঁ বেকার মানে ঘুরে ঘুরে বেড়ায়, কোনো কাজকর্ম নাই, কি করবো কোন তো দেয়, আর সংসার তো চলতেছে না আমার।
চাকরি বাকরি আসলেও আমার কাছে মনে হয় চাকরি না দিয়ে তোর কাছে একটা ভালো ব্যবসা আছে।
কি ব্যবসা ভাই?
ওই ব্যবসাটা হলো কিন্তু তুই বসে থেকে যদি করতে পারিস তাহলে তোর মাসে 30,000 টাকার মতন আসবে, একবারে বসে থেকে।
বসে থাকি 30,000 টাকা বেতন, তাই?
হুম।
কি চাকরি কি আবার?
আর একটা আছে, সেটা হলো ওই শুয়ে পড়ে থাকি, সেটা আরো বেশি ইনকাম, মাসে 40,000 50,000 ঠিক নাই, এ আরে সেই ইনকাম।
শুয়ে পড়ে, তাই এত টাকা কি করে? এই এতদিন কম না, হ্যাঁ চাকরি এত টাকা বেতন।
তো তুই আমার কাছে আসিস, যখন আসিস আমি তোর সেই আইডিয়াটা দিচ্ছি, ওই অনুযায়ী চলবি, দেখছি না তোর ইনকাম কারে কয়।
কোন তো দেয় এই অনুযায়ী চাকরি দেয়, ব্যবসা করবো।
এই ইনকামের ইনভেস্ট করা লাগে না, তবে একটা জিনিস ইনভেস্ট করা লাগে, সেটা হলো একটা প্লেট কিনতে হবে।
প্লেট কিনতে হবে,
একটা প্লেট কিনে, মানে ফুটো প্লেট কিনতে হবে, ফুটো প্লেট কিনে ওই রেল স্টেশন কিংবা মসজিদে কিংবা বাজার ঘাটে যায় এক জায়গায় প্লেট নিয়ে একটা দুইটা দেন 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 এমন করতে হবে।
ফটো হ্যাঁ হ্যাঁ।